আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কসবায় রাতের আঁধারে অবৈধভাবে পাহাড় কাটার সময় মাটি চাপা পড়ে এক শ্রমিকের মৃত্যু। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের রাতের আঁধারে কেটে নেওয়া হচ্ছে পাহাড় ও টিলা। গতকাল রোববার ভোররাতে উপজেলার বায়েক এলাকায় পাহাড় কাটার সময় তাদেরই মাটি চাপা পড়ে মো. সাইমন মিয়া নামের এক শ্রমিকের মৃত্যু হয়। নিহত সাইমন মিয়া ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের সুলতান মিয়ার ছেলে। পুলিশ, উপজেলা প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গেছে, কসবা উপজেলার বায়েক ইউনিয়নের জয়দেবপুর গ্রামের ওহাব মাস্টারের ছেলে খাইরুল ইসলাম বাবুর ওই ইউনিয়নের ধোপাখলা মৌজায় পাহাড় রয়েছে। পাহাড়টি থেকে দীর্ঘদিন ধরে রাতের আঁধারে মাটি কেটে নেওয়া হচ্ছে। ওই পাহাড় মালিকের নামে অবৈধভাবে পাহাড় কাটায় আদালতে মামলাও চলমান রয়েছে। রোববার ভোররাতে ওই পাহাড় থেকে মাটি কাটার সময় শ্রমিক মো. সাইমন মিয়া আহত হয়। তাকে গুরুতর অবস্থায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, পাহাড় কাটতে গিয়ে মাটি চাপা পড়ে গুরুতর অবস্থায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে একজন শ্রমিক মারা গেছেন। এ বিষয়ে কেউ কোন লিখিত অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কসবা উপজেলা নির্বাহী অফিসার মো. ছামিউল ইসলাম বলেন, পাহাড় মালিকের বিরুদ্ধে অবৈধভাবে পাহাড় কাটার দায় একটি নিয়মিত মামলা করা আছে। ওই পাহাড় থেকে আবারও মাটি কাটতে গিয়ে এক শ্রমিক মারা গেছে। বিষয়টি আদালতকে অবহিত করা হবে।
brahmanbaria24.news।